বাংলাদেশ ন্যাশনাল টিমের 14 জন ক্রিকেটার যারা এশিয়া কাপে খেলবে, probable best 14 is ready. এই 14 জন ক্রিকেটারের তালিকায় তিনজন ওপেনার রয়েছে। ব্যাকআপ ওপেনার হিসেবে কাউকে রাখার চিন্তা করছে না সিলেকশন প্যানেল। যদি প্রয়োজন পড়ে সেখানটায় লিটন কুমার দাস সেই কাজটা করবেন। স্পিন ডিপার্টমেন্টে তিনজন দেখেছি, প্রয়োজন পড়লে শামীম হোসেন পাটোয়ারি, যেহেতু তিনি স্কোয়াডের মধ্যেই থাকবেন, তিনি সেই কাজটা সামলাবেন। এবং পেস ডিপার্টমেন্টে ইনক্লুডিং সাইফুদ্দিন পাঁচজনের কথা বলা হয়েছিল। এই স্কোয়াডের 14 জনের বাইরে 15th যে স্পটটা রয়েছে, অর্থাৎ এশিয়া কাপে 15 সদস্যের দল যদি বাংলাদেশ দেয় বা যেই দলটা যাবে, সেখানে একটা পজিশনের জন্য যে লড়াই, সেই লড়াইয়ে সামিল তিনজন ক্রিকেটার, নুরুল হাসান সোহান, সৌম্য সরকার, মাহিদুল ইসলাম অঙ্কন। এই তিন ক্রিকেটারকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এখন পর্যন্ত ভাবনাটা হচ্ছে অন্তত একজন পিকড হবেন, বাকি দুজন বাদ পড়বেন। এই যে একজন পিকড হবেন আর বাকি দুজন বাদ পড়বেন, বাদ পড়ার সম্ভাবনার ক্ষেত্রে যে দুজন রয়েছেন তার একজন হচ্ছেন 175 স্ট্রাইক রেটের একজন ক্রিকেটার। 175 স্ট্রাইক রেটে গত বিপিএল এ রান করেছেন, মিডল অর্ডার লেট অর্ডারে ব্যাট করেছেন, 300+ রানস করেছেন। কিন্তু এই ক্রিকেটারকে যখন বাংলাদেশ ইফেক্টিভলি টি-20 ম্যাচেস খেলবে অথবা ইন্টারন্যাশনাল টি-20তে ফিউচার হিসেবে কাউন্ট করবে, তাকে গুরুত্ব দেওয়া হয় না। এবং লিপুর যে দল, যেই দলটা হতে পারে, সেখানটাও 175 স্ট্রাইক রেটের একজন ক্রিকেটারকে বিবেচনায় রাখার ক্ষেত্রে যথেষ্ট অনীহা রয়েছে, তিনি মাহিদুল ইসলাম অঙ্কন। আমি যে ডিসকাশনটা বা আপনারা যদি আমাকে আমার দল সম্পর্কে বলতে বলেন, সেই দলে আমি অন্তত সোহান, অঙ্কন এবং সৌম্য এই তিনের থেকে দুজনকে আমি পিক করতে চাই। এবং আমি প্রয়োজনে ওই যে পাঁচজন পেসারের কথা বললাম ইনক্লুডিং সাইফুদ্দিন, ওখানে অন্তত একজনকে কাট করতে চাই। ইউএইতে বা আরব আমিরাত, দুবাই, যেভাবে এটাকে আমরা সংজ্ঞায়িত করি না কেন, এরকম কন্ডিশনে you don't need to carry five pacer. এমনও হতে পারে যে আপনার 11-এ আপনি দুজনের বেশি পেসার খেলাচ্ছেন না। এই দুজন পেসার যদি আপনি খেলান, আপনার যদি চারটা অপশন থাকে, আপনি ঘুরিয়ে ফিরিয়ে খেলাতেই পারেন। আউট অফ ফর্ম হলেও আপনার জন্য অ্যাটলিস্ট 100% অপশন থাকবে। মানে আপনি দুজনকে খেলাচ্ছেন, আরো দুজন বসে থাকবে যাদেরকে আপনি অল্টারনেটিভ হিসেবে ইউজ করতে পারেন। সো পাঁচজন পেসার থেকে যদি একটাকে আমরা কাট ডাউন করতে পারি, তাহলে সোহান, অঙ্কন এবং সৌম্য, এই যে তিনজনের নাম বললাম, এর থেকে দুজন ক্রিকেটারকে দলভুক্ত করা সম্ভব। এখন প্রশ্ন আসতে পারে যে এই দুজনকে, আমার প্রথম পছন্দ যেটা, সেটা তো নুরুল হাসান সোহান। নুরুল হাসান সোহানকে টি-20 স্কোয়াডে দলে না রাখাটা, এর আগে ওয়ানডেতেও তাকে দলভুক্ত করার ক্ষেত্রে বড় একটা অনীহা আমরা দেখেছিলাম, এটা খুবই অযৌক্তিক।
Nurul Hasan Sohan must be the part of the squad. প্রথমত wicket keeper, backup wicket keeper হিসেবে, এবং দ্বিতীয় যে পয়েন্ট সেটা হচ্ছে এক্সপেরিয়েন্স, এবং একই সাথে এই টাইপের কন্ডিশনে আপনি যদি কারো উপর ভরসা করতে চান সেটা নুরুল হাসান সোহান। প্রচুর রান করেছেন, রান করা ক্রিকেটাররা সুযোগ পেয়েছেন। নাইম শেখের কথাই ধরুন না, কি সুপার ফ্লপ, তারপরও তাকে সুযোগ দেওয়া হয়েছে। বাংলাদেশের স্টাবলিশড ওপেনিং পার্টনারশিপকে ভাঙা হয়েছে only to provide chances to Mister Naim Sheikh, right? So ওই জায়গায় নুরুল হাসান সোহানরা তো কোনো দোষ করেন নাই। আপকামিং বাংলাদেশের ট্রাই নেশন অথবা দ্বিপাক্ষিক সিরিজ যেটা হবে নেদারল্যান্ড অথবা নেপালের বিপক্ষে অথবা দুই দলের বিপক্ষে মিড অগাস্ট অথবা অগাস্টের শেষে, সেখানটায় আমি মনে করি যে সোহান, অঙ্কন দুজনকেই রাখা উচিত এবং তারা ভালো করবে বলে আমার বিশ্বাস, তারা যেন এশিয়া কাপের দলভুক্ত হয়। এবং সেই জায়গা থেকে অন্তত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিলেকশন প্যানেল জাস্ট একটা যদি পেসার কমিয়ে ফেলে তাহলেই সমস্যার সমাধান হয়ে যায়। কিন্তু 175 স্ট্রাইক রেটে রান করার পরেও 300 প্লাস রান করেছেন 175 স্ট্রাইক রেটে, তার মানে তো এটা ভ্যালু অ্যাড করে। তিনি তো 175 স্ট্রাইক রেটে এমন না যে এভাবে খেলেছেন যেখানটায় তার রান সংখ্যা হচ্ছে, কথার কথা ধরেন 100 রান, 120 রান করেছেন, অল্প কিছু ম্যাচেস খেলেছেন, দু একটা ম্যাচে হাই স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, সেটার একটা সিগনিফিকেন্ট ইম্প্যাক্ট ছিল হচ্ছে তার ওভারঅল স্ট্রাইক রেটে। Not like that. Mahidul Ankon প্রত্যেকটা ম্যাচেই চেষ্টা করেছেন ভালো করার। অ্যান্ড খুলনা শেষ পর্যন্ত যে তাদের প্রতি যে এক্সপেকটেশন ছিল সেটা ফুলফিল করতে পারেনি। লাস্ট বিপিএল এ অঙ্কনটা যদি আরেকটু ক্লিক করতো বা একটু সহযোগিতা পেত অন্য ব্যাটারদের কাছ থেকে, তাহলে সেই জিনিসটা হয়ে যেত। So Mahidul Ankon he played a big role. একটা মিডিওকর টিমকে উপরে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তার একটা বিগ রোল ছিল, যার উপর আপনার কোনো ধরনের স্পটলাইট ছিল না। সেই অঙ্কন ভালো করেছে, 300 প্লাস রানস করেছে, সিগনিফিকেন্ট, 175 স্ট্রাইক রেটে ব্যাট করেছে, সিগনিফিকেন্ট। আপনি কোথাও তাকে সুযোগ দিতে চান না। আমার কাছে মনে হয় এটা পুরোপুরি একটা বাজে ডিসিশন, এটা খুবই প্রস্তর যুগীয় ধারণা, ভাবনা যে আমি এই ছেলেটাকে চান্সেস দিচ্ছি না। পারভেজ হোসেন ইমনের কথা ধরুন না, I should give my salute to Mister Hannan Sarkar. অনেক আলোচনা ছিল যে ইমনকে কেন হচ্ছে আপার গ্রেডে রাখে, ইমনকে কেন দলের সাথে রাখে, ইমনের পারফরমেন্সকে কি এমন করলো, অনেক আলোচনা ছিল। হান্নান ভাই put his full confidence on Emon. এই হান্নান সরকার মার্কা কেউ একজন যদি এই মুহূর্তে সিলেকশন প্যানেলে থাকতো তাহলে ঠিক একই ট্রিটমেন্ট পেতো আমাদের মাহিদুল অঙ্কন। বুঝাতে পেরেছি কিনা? আপনার মিডল অর্ডারে যে গ্যাপটা রয়েছে, you need someone fiery batter like Mahidul Ankon, কিন্তু আপনি তাকে ট্রিট করছেন না 175 স্ট্রাইক রেটের পরে।
বাংলাদেশের দলটা এভাবে যদি হয়, আমার কাছে মনে হয় it could be a very balanced team, যেখানটা আপনার দুজন ওপেনার একদমই ফিক্সড, ব্যাকআপ হিসেবে লিটন কুমার দাস, পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিমের সাথে। এরপরে আমরা সবাই জানি তাওহিদ হৃদয়কে দলভুক্ত করা হবে, তিনি থাকবেনই। তারপরে শামীম হোসেন পাটোয়ারি, এবং খেয়াল করে দেখবেন শামীম হোসেন পাটোয়ারির পরে জাকের আলী অনিক। এই যে তাওহিদ হৃদয়ের পরের দুটো স্পট, এই দুটো স্পট কিন্তু ফাঁকা ফাঁকা লাগছে, মনে হচ্ছে যে এদেরকে আরেকটু লেটে ব্যাট করতে দিলে ভালো হতো। সেই জায়গাটার জন্য ইউনিট সোহান ও রঙ্গন। বাংলাদেশ ম্যানেজমেন্ট কি সেটা ভাববে নাকি ভাববে না? এরপরে তিনটে স্পিনারকে আপনি বাদ দিতেই পারবেন না। শাক মেহেদী রয়েছেন, রিশাদ রয়েছেন এবং নাসুম আহমেদ রয়েছেন। পেস ডিপার্টমেন্টে জাস্ট একটু খেলে দিলেই পাঁচের জায়গায় চারজন, সাইফুদ্দিন, তানজিম সাকিব, শরীফুল, মুস্তা, তাসকিন। তাসকিন আর মুস্তা থাকবে নো ডাউট। মিস্টার সাইফুদ্দিনও দলভুক্ত হয়তো হবেন, যে প্রশংসায় তিনি ভাসিয়েছেন, আরেকটু হলে পিছলে পড়ে যেত লিটন কুমার দাস, মানে তাকে প্রশংসা করতে গিয়ে শান্তকে ছোট করেছেন, যেই অয়েলিংটা দরকার ছিল না, সাইফুদ্দিন এই প্রশংসাটা করেছেন এবং খুব অযৌক্তিকভাবে তার সাবেক ক্যাপ্টেনকে তিনি ছোট করেছেন, যে আমাকে এভাবে এভাবে বলেছে এই কারণে ভালো করেছে, যেটা শান্ত আমারে বলে নাই, এটা কোনো কথা হইল? তো তাকে রাখা হবে, তিনি প্রচুর ওখানটায় অয়েলিং করে ফেলেছেন। এখন বাকি থাকে পেসারদের আরেকটা স্পট, সেখানটায় আপনি তানজিম সাকিবকে রাখবেন আর শরীফুলকে রাখবেন। This is a very tricky decision, কারণ আপনাকে ইউএইর কন্ডিশনে দুবাইতে, আবুধাবিতে খেলতে হলে, ভালো করতে হলে মিডল অর্ডারে স্ট্রেংথ বাড়াতে হবে। বাংলাদেশ টি-20তে যে কটা ম্যাচে খারাপ করেছে তার মূল কারণ কিন্তু ওই জায়গাটায় আমরা আসলে প্রপার এক্সেলারেশন করতে পারিনি। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।